ওরা বলছে ওসিলা মানে পীর সাহেব, কোনো চিন্তা নেই, ওসিলা ধরে বসে আছি, এ বাবা আমারে নিয়ে যাবে।
আশ্চর্য কথা, নিজেকে বলে যে আমরা ভার্সিটির মাল। আশ্চর্য ধরনের ওসিলা শব্দের অর্থ বুঝতে জানতে এত কষ্ট। সবিনয় বিনয় অনুরোধ করছি, এগুলো ধোকার থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। যারা মানুষকে ধোকা দেয়, আপনি যদি বিশেষ একটু সাধারণ জ্ঞানই বোঝার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন, দেখেন তো আপনি ওসিলা ছাড়া তো এক পা হাঁটতেও পারবেন না, আর হাঁটতেও তো ঠ্যাং লাগে, এটা তো ওসিলা। এখন ওসিলার যে ক্লাসিফিকেশন করতে গিয়ে এত বড় ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফালাচ্ছে। আপনি ওসিলা ছাড়া এক গ্লাস ভাতও আপনি খাইতে পারবেন না। ওসিলা ছাড়া আপনি যদি কোরআন শরীফ পড়তে চান তো কোরআন শরীফ পড়তে ওসিলা লাগবে, দিনের একটা কথা শুনতে গিয়ে ওসিলা লাগবে। আল্লাহ থেকে চাইতে গেলেও আল্লাহ বলছে ওসিলা করো আমার সিফাতি নামের। আশ্চর্য কথা, এইতটুক বোঝার জ্ঞান নাই, আপনারা মাঠে নামে এইভাবে মানুষকে ধোকা দিচ্ছেন। আমরা আগে সর্বপ্রথম ওনার পুরো ভিডিওটা দেখে আসি, তারপর আবার বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ।
আছে নিজের ব্যবসার ক্ষেত্রে কাজে লাগাচ্ছে। ওরা বলছে ওসিলা মানে পীর সাহেব, কোনো চিন্তা নেই, ওসিলা ধরে বসে আছি, এ বাবা আমারে নিয়ে যাবে। অথচ পড়া কোরআন পড়ে ওসিলা শব্দটা যত জায়গায় পেয়েছি, ওসিলা শব্দের ব্যাখ্যা আমার জানা মতে কোন তাফসিরে তিনটা, কোন তাফসিরে চারটা পেয়েছি। এবার একটা একটা করে বলছি, আপনি মিলান। আপনি যে ওসিলা ধরে বসে আছেন দেখবেন মিলবে না। আমি আগেই বলেছিলাম সমাজে প্রচলিত অনেক নিয়ম নীতি যেগুলো মানুষ ইসলাম মনে করে পালন করে, কোরআনের তাফসির করতে গেলে যখন মিলবে না তখন তারা মন খারাপ করবে। কথা বলছে দেখেন। এবার আমি ব্যাখ্যা দিয়ে দিচ্ছি, আপনি মিলান তো আপনার বাবারও ব্যাখ্যার সাথে মেলে কিনা। এক নম্বরে ওসিলা শব্দের শাব্দিক অর্থ, ওসিলার যে তিনটা নিয়ম আমি এক নম্বরে পেয়েছি, আপনি ওসিলা দিতে পারেন শুধুমাত্র আল্লাহর নামে। কার নামে? আল্লাহর নাম কয়টা? হ্যাঁ, নিরানব্বইটা তো কায়দায় আছে। আল্লাহর নাম পাঁচ হাজার, তাওরাতে এক হাজার, জাবুরে এক হাজার, ইনজিলে এক হাজার, লাউহে মাহফুজে এক হাজার, কোরআনে এক হাজার, পাঁচ হাজার নাম তাফসিরে মাযহারিতে পাবেন। আপনি আল্লাহর নামের ওসিলা দিতে পারবেন। মাঝে মাঝে বলেন রব্বুল আলামিন, আমি ছাড়া তোমার হাজারো গোলাম আছে, কিন্তু তুমি ছাড়া মাফ করার কেউ আমার নেই। তোমার নাম যেহেতু গাফফার, এজন্য তুমি গাফফার নামের ওসিলায় আমারে মাফ করে দাও। আমার আল্লাহর নাম সাত্তার, এমন কোন অপরাধ নেই আমি যেটা করি না। যদি আমার শরীরে লেখা থাকতো মানুষ আমাকে এখানে না কুকুরের মতো ঘৃণা করতো। তুমি যেই কায়দায় সাত্তার নামের ওসিলায় গোপন করে দিয়েছো, কিয়ামতের কঠিন ময়দানে কোটি কোটি মানুষের সামনে তোমার ওই সাত্তার নামের ওসিলায় আমার গুনাহগুলো তুমি গোপন করে দিও। এরকম পাঁচ হাজার আছে। তাহলে ওসিলা শব্দের এক নাম্বার পেলাম, ওসিলা দেওয়া যায় কার নামে? আরো জোরে, জোর হলো না। দ্বিতীয় নাম্বার ওসিলা।
আপনি বলেছেন যে পীরের ওসিলা নিয়ে বসে থাকলে, আরে ভাই দোয়া যদি করতে চান যে কোনো মাধ্যম দিয়ে করতে চান, আবার আপনি এক জায়গায় বলে ফেলছেন সেই ওসিলা মানছেন, স্বীকার করছেন, কিন্তু হাদিস যখন আপনার সামনে উপস্থিত হয়ে গেছেন তখন তার অস্বীকার করার কিছুই নাই। তখন আপনি একে বাকে ঠিকই স্বীকার করলেন যে আসলে জীবিত মানুষের ওসিলা করা যাবে, মৃত্যু মানুষের ওসিলা করা যাবে না। আপনি কত বড় নির্বুধ হলে এ কথাটা বলতে পারেন, জীবিত কাক কয় আর মৃত্যু কাক কয়, এটা বুঝতেও তো আপনি আসলে কোরআনের কাছে যাওয়া লাগবে। আল্লাহ বলেছে ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমার রাস্তায় যারা জিন্দেগি শেষ করবে, আমার রাস্তায় যাদের জিন্দেগি ফুরাবে, আমার রাস্তায় জিন্দেগি শেষ করার পরে ওনারা যখন দুনিয়ার থেকে বিদায় হবে, আল্লাহ বলেছে তাদেরকে তুমি মৃত্যু বলো না। মৃত্যু বলবে যারা, তারা হলো তাশউরুন, নির্বুধ যারা। আপনি কার মধ্যে জানি না, নির্বুধদের মধ্যে না ইমানদারের মধ্যে? আপনি কষ্ট যদি নেন তাহলে আমাদের করার কিচ্ছুই নাই। সত্যিকারী দিন ইসলাম এমনভাবে আপনারা কথা বলেন, এমনভাবে আপনারা ডিরেকশন দেওয়ার চিন্তা ভাবনা করেন, শুধু মিনের নিজের মন প্রসূতভাবে ব্যাখ্যাগুলো করার চেষ্টা করার করেন না। এটা আমাদের অনুরোধ, আমাদের আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে। আমরা আবার আমরা আপনাদেরকে আক্রোশমূলক কথা বলতে চাচ্ছি না বা চাই না, শুধু শুধরে দেওয়ার জন্যই বলা হচ্ছে। আপনি অন্য একটা ওয়াজে আপনি শুনছি যে আল্লাহকে ভালোবাসার কথা কোরআনেও নাই, রসুলকে ভালোবাসার কথা কোরআনেও নাই। আপনি কোরআন কোন দিক দিয়ে পড়েন, কিভাবে পড়েন জানি না। আপনাদের আসলে সবকই এটা যে এই শব্দগুলো স্কিপ করে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টার লক্ষ্যে আপনাদের প্রধান উদ্দেশ্য, এটি লক্ষ্য আপনাদের। যাই হোক, আপনারা যত চেষ্টাই করেন না কেন কোরআনের ভুল ব্যাখ্যা করে আমি বলতে চাচ্ছি, আপনার ভক্ত যদি লক্ষ লক্ষ মানুষ হয় আর আপনি একটা ভুলের কারণে যদি কোনো গুনাহ হয়, পাপ হয়, আর এই লক্ষ লক্ষ ভক্তরা যদি সেই কথাগুলো গ্রহণ করে, তাহলে আপনি কিন্তু একটা কথার মধ্যে এক লক্ষ পাপ রয়ে গেছে। আর সাধারণ মানুষ যারা তাদের কথা থেকে নিচ্ছে না, নেয় না, এদের আপনার সমান পাপ করতে কিন্তু লক্ষটা পাপ করে আপনার সমান হইতে হবে। কাজেই খুব কেয়ারফুল, সাবধান হিসাব করে কথা বলবেন আপনারা। আমি ইউটিউবের মাধ্যম দিয়ে সংশোধনীয় হিসেবে একটু ভালো করে পড়েন, লেখাপড়া করেন, বোঝার চেষ্টা করেন। আপনি গেলে এক ধাসে একভাবে পড়লেন, আপনি সারা জীবন ফকি বুঝলেন, সুফি বুঝলেন না। সুফি দ্বারা ইসলাম এই দেশে আনিত হয়েছে, এটাও ওসিলা।
আল্লাহর ওলিদের মাধ্যম দিয়ে এই দেশে ইসলাম যে আসছে, যার ফলে আপনি দিন পাচ্ছেন। আজকে মিডিয়ার মধ্যে কথা বলতেছেন, মিডিয়া তো মিডিয়ার মধ্যে কথা বলার কারণেই আমাদের কাছে পৌঁছেছে বিদায় এই মিডিয়া একটা ওসিলা। আপনি ওসিলা থেকে বের হওয়ার কোনো সুযোগই খুঁজে পাবেন না। আপনার খালি গা জ্বলতেছে পীর নাম নিয়ে, পীর মানে তো ওস্তাদ, তা আপনিও তো ওস্তাদ। আর এক ভাষা বললে বাংলা বললেই তো হয় যে আপনার ওস্তাদের ওসিলা করে গুনাহ মাফ হবে না, ওস্তাদের ওসিলা করে আল্লাহর কাছ থেকে কিছু পাওয়া যাবে না, ওস্তাদের ওসিলা করিয়ে কিছু দেওয়া যাবে না, ওস্তাদের ওসিলা করিয়ে কিছু পাওয়া যাবে না, একথা বলেন। তার মধ্যে তো আপনার, তার মানে কি আপনারা লেখাপড়া শিখছেন, কোরআন হাদিস জানেন, আর পীরেরা কি ঘোড়া ঘাস কাটছে নাকি সারা জিন্দেগি ভরা? এনারা কোরআন শরীফ পড়া জানে না, কোরআন বোঝা জানে না। আমি যত ইউটিউবের মধ্যে পীর মাশাইকের পক্ষ থেকে যেগুলো তাফসির, যেগুলো ব্যাখ্যা বিশ্লেষণ শুনে আসছি বা শুনতে পাচ্ছি, এর মধ্যে সঠিক ব্যাখ্যা তো তারাই দিচ্ছে। তারা তো বলে দলিল দিয়ে বলে, আর আপনি দলিল ছাড়াই বলেন। আপনি কোরআনের মধ্যে তিন প্রকার চার প্রকার তাফসির পেয়েছেন, এক একটা তাফসিরের নাম বলেন, একটা তাফসিরের নাম বলেন যেখানে আছে এই কথা, কথাটা তো ঘুরে ফিরে ওইখানেই যাবে। আপনি যেভাবেই বলেন যেভাবেই বুঝান ঘুরে ওই সেখানেই যাবে। কাজে আপনার ওসিলা থেকে বের হওয়ার কোনো ক্ষমতা উপায় আপনার নাই। কাজেই আল্লাহ পাক আমাদেরকে আজকে গোটা বিশ্বের মুসলমানের মধ্যে যে বিভ্রান্তি আপনারা ছড়াচ্ছেন বা সৃষ্টি করতেছেন, তাতে কিন্তু ভাই দয়া করে একটু বোঝার চেষ্টা করেন, মুসলমানের মধ্যে বিভ্রান্তি একমাত্র ছড়াচ্ছেন আপনারাই। সাধারণ মানুষের তো মাসলা মাসলির দরকার নাই, যেগুলো মাসলা সাধারণ মানুষ বুঝবে না, যেগুলো কোরআন হাদিসের কথা সাধারণ মানুষ বুঝবে না, সেগুলো।